ঢাকা আসার পর থেকে উনি আমাদেরকে ফোন দেয়, আমরা ধরি না।
কল দিয়ে ডিস্টার্ব করে তাহলে কেটে, এটা কি সম্ভব?
ফটোগ্রাফার সিগাল চারশো চৌরাশি, হ্যাঁ, মনসুর আলম। তারপর তো আলমগীর, আপনি তো মনসুর আলম না। এটা একটা ভুয়া ক্যামেরাম্যান, আমরা ভুয়া ক্যামেরাম্যানদেরকে আটক করি। এটার মালিক আপনি না, বাসায় কাগজ দিয়ে আসছেন, সো আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম, অ্যারেস্ট হিম।
আমার নাম্বারে প্রতিদিন রাতে আমাকে ফোন করে।
আচ্ছা, ছেলেটা কোথায় একটু যাবেন?
ছেলেটা এখন পুলিশ বক্সের সামনে আমি দাঁড় করিয়ে রাখছি।
ডাক্তার রাখছি। এই এই আমাদের একজন যাও, তুমি যাও, তুমি গিয়ে ওনাকে না, ওকে গিয়ে আপনি নিয়ে ছেলেকে অ্যারেস্ট করবেন।
আসবে না সে। সে আমাকে প্রতিদিন আজে বাজে কথা বলে।
বাবা তো দরকার না, আপনি চুপ করে ওর সাথে যান, ওকে অ্যারেস্ট করে বক্সে দিয়ে যান।
হ্যাঁ,
এই ওকে নিয়ে যান, আর ওকে বক্সে, ওরে বক্সে ঢুকে দাও।
এই যে এখানে বক্স।
এরকম তো প্রুফ দিতে পারলে স্যার আপনি স্যার এখন না তো, এগুলো এখন না তো।
উনি বলতেছে পর্যটক কি বলতেছে শুনেন। কখন কখন?
স্যার
ওনার থেকে জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা, আমি ওনাকে জিজ্ঞেস করি, বলেন তো
স্যার, আমার বোনকে আমি মাত্র ফোন দিছি, অ্যাবসেন্সে ফোন দিছি। আমার বোন দেখেন কি বলছে।
তোর নাম্বার কোথায়? নাম্বার
আমার আমার নাম্বারটা আছে কিনা দেখেন। আর আমি যে ওনাকে কল দিছি এরকম যদি প্রুফ দিতে পারলেন আপনার জুতা দিয়ে আমাকে মারবেন। আর এগুলো যেগুলো ভিডিও করতেছে এখন ওনাকে আমি ছয় মাস আগে ছবি তুলছিলাম, হ্যাঁ ওনার ছবি নিয়ে নাই, ওনার ছবির সাথে আমার একটু ঝামেলা হয়েছিল।
বা উনি তো তোমাকে চিনার কথা, তোমাকে চিনার কথা না, উনি তোমাকে
এরপর থেকে উনি আমাকে বলছে,
না, আমি একটা কথা বলি,
মিথ্যা কথা, কোনো ঝামেলা না স্যার।
স্যার আমি বলি, আমি শেষ করি, উনি আমাকে বলছে আমি কক্সবাজার আসলে তোমাকে দেখে নিব।
সে আমাকে ইমোতে
আমি আমি বলছি কি,
কেন দেখে নিব বলছি বলেন স্যার, কেন দেখে নিব বলছি বলেন স্যার।
মারা মানুষ তোমার সামনে আমি
আপনি আমার বোনের কথা একটু শুনেন।
উনি আপনি স্যার অ্যাপসে আমি
আই কথা বলো,
এই ও কথা বলতে দেয় না, কথা বলতে না।
আই আমি স্যারের সাথে কথা বলো,
হ্যালো, বলুন তো একটু, আমি এডিশনাল ডিআইজি বলছি, বলুন তো।
ওনার কাছে আমার ছবি তুলছিলাম, ঠিক আছে?
জি।
তোলার পরে উনি বলেছে আমাদেরকে যে আপু আপনাদের ছবি করেছে,
বাজে দেখে ছবি তুলে তো
নাম্বার নিচ্ছি, আচ্ছা আমরা নর্মাল দিচ্ছি, আমরা টুরিস্ট।
হুম হুম
এরপরে ঢাকা আসার পর থেকে উনি আমাদেরকে ফোন দেয়, আমরা ধরি না। ভোর পাঁচটা বাজে, চারটা বাজে, তিনটা বাজে,
মেসেজ করে।
প্লিজ প্লিজ প্লিজ,
যখন মন চায়। ওনাকে ফোন দেওয়ার পরে বলা হচ্ছে যে দেখেন আপনি ভাবে আমাদেরকে ফোন দিবেন। আমার ভাইও।
ঠিক আছে, ওকে, আমরা ওনাকে আটক করেছি, আপনাদের অভিযোগ আমরা নিলাম। ধন্যবাদ, thank you আমাদেরকে সহযোগিতা করার জন্য।
স্যার এটুকু
আমি না হয় মিথ্যা বলতেছি, আমার বোন তো মিথ্যা বলছে।
আরে ধ্বংস করে ফেলছেন আপনারা।
তাইলে একটা অভিযুক্তরা কোথায় যাবে? তার কত বড় গলা।
এগুলো সব ভিডিও করছে। এরকম আপনি বললে হবে? আমি যদি কাউকে যদি বলি আমি বলতে কল দিয়ে ডিস্টার্ব করি তাহলে কেটে, এটা কি সম্ভব ভাইয়া?
আপনি মতো আমার ছবি দিয়ে আপনি আমাকে নোংরা মেসেজ করছেন।
কোন যদি এরকম প্রুফ দেখান, আমি যে আপনাকে মেসেজ দিচ্ছি এটা প্রুফ থাকার কথা না।
আমার কোনো প্রয়োজন নাই আপনাকে মিথ্যা কথা বলার। চুপ থাক।
আপনাকে দরদাম ঠিক করেছে কত টাকা করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে। কয়টা ছবি নেওয়ার কথা?
আমি বলেছি যে যেগুলো ভালো হয় সেগুলো নিব,
আচ্ছা, এই সপ্তাহে কয়টা তুলেছেন উনি? কয়টা তুলেছেন টোটাল? উনি আপনাকে চৌরানব্বইটা ছবি তুলে ফেলেছে। এখন আপনি যদি বলেন পাঁচটা ছবি নেবেন, সে তো মানবে না।
আর পাঁচটা নিচ্ছি না তো।
ধরেন চৌরানব্বইটা নেবেন কিনা?
না, ওই যে যেগুলো ডিলেট দেয়।
আরে বাবা, এটা তো সে মানবে না। আপনি তাকে জিজ্ঞেস করে দেখেন, সে তো মানবে না। আপনাকে খুব শখ করে ও আপনাকে দিয়ে তোলাচ্ছে, তুলেছে, সে মানবে না। না মানার পরে তখন আপনি একটা সেকেন্ড স্টেপে আসবেন, পুলিশ পুলিশকে বলবেন যে এই ব্যক্তি আমার কাছ থেকে বেশি টাকা নিয়েছে। তো বেশি টাকা নিয়ে নিয়েছেন, আমি যখন জিজ্ঞেস করবো ক্যামেরাম্যানের নাম্বার কত, তখন আপনি তাকে বলবেন যে ক্যামেরাম্যানের নাম্বার হচ্ছে তিনশো সাতান্ন। তখন আমি কম্পিউটারে যখন খুঁজবো যে তিনশো সাতান্ন নাম্বার ব্যক্তিটাকে, এই ব্যক্তিটা এই ব্যক্তিটা কিনা আমি দেখি, কাগজ দেয়, কাগজ দেয়, কাগজ তোমার কার্ডটা দাও, ওকে তো আমার খুঁজতে হবে নাকি?
কাগজটা দাও।
যুক্তিতে আসেন, ধরেন আপনার সাথে একটা গ্যাঞ্জাম হলো না, যদি হয়ে যায় তারপর তো ওর ক্যামেরা ক্যামেরার এগেনস্টে ওকে আমাকে নাম্বার এগেনস্টে বলবে, নাম্বার এগেনস্টে ব্যক্তিটা কে? প্লিজ। হ্যাঁ, আমার বক্তব্যটা হচ্ছে সে চুরানব্বইটা ছবি তুলেছে, ক্যামেরা তার, তার কোনো কাগজপত্র নাই। এখন যদি তার বিরুদ্ধে আয় ম্যা কোথায় কাগজপত্র, তো কোম্পানির কাছে কাগজপত্র, তোমার কাছে ক্যামেরা নাই, আর তোমার নামে যদি ওর নামে যদি বিচার দেয় তাহলে আমি ওকে কিভাবে খুঁজবো ভাই বলেন? অত গঞ্জিটা ফালাই দিয়ে চলে যাবে, তখন আমি কাকে খুঁজবো বলেন?
ওরা একটু দেখতেছি।
তো তাকে এই ক্যামেরাম্যানকে আটক করা হলো। এই কই আসছে কে?
এ ক্যামেরা,
এই ক্যামেরাম্যান ওকে অ্যারেস্ট করে ফেলেন, কারণ ওর কাগজপত্র নাই। ও হলো আমি ধরে নিচ্ছি সে কোনো অপরাধের সাথে জড়িত।
স্যার আমি আপনাকে আরেকটু
আমি আপনার কথা বলে যাই, আপনার কথা কোনো কথা শুনতে চাই না, because আপনার এখানে কথা অ্যাকসেপ্টেড না। আমার কথা হচ্ছে সে তো আমার ক্যামেরাম্যান না, সে একটা আনকোয়ার্ড পার্সন, অপ্রত্যাশিত লোক। সে তো একটা অপ্রত্যাশিত লোক, কারণ আপনাকে যদি একটা থাপ্পড় মেরে চলে যায় আমি তো ধরতে পারবো না। তার কাগজও নাই, তার সাথে তার কোনো কাগজও নাই, তো আমরা তাকে নিতে পারছি না, তাকে বক্সে নিয়ে যান। আপনার তো এখানে কোনো কাগজ নাই, তো কোথায় কাগজটা? তো কোম্পানিটা কে
এ কোম্পানির নাম কি?
ভাই? সে তো একটা আননোন লোক, সে তো কোথাকার লোক, আমি তাকে চিনি না। কোম্পানির কাগজ দিয়ে সে চালাচ্ছে, এবং কোম্পানির কাগজ দিয়ে চালাতে তো সে বাধ্য না।